আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। ইতিমধ্যে সকলে অবগত হয়েছেন যে মালয়েশিয়াতে আগমন করেছেন উপদেষ্টা আসিফ নজরুল। আগামীকালকে বাংলাদেশ হাই কমিশনে সকলের সাথে তার গণশুনানি এবং আলোচনা সভা হবে। এর আগে মালয়েশিয়ার মন্ত্রণালয়ের মন্ত্রীদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে। তো সমস্ত আলোচনার সারমর্ম, সমস্ত আলোচনার বিষয়বস্তু যেন হয় প্রবাসীদের চলমান যে সমস্যাগুলো আছে এই সমস্যা সমাধানের, এটাই আহ্বান জানিয়েছেন সমস্ত প্রবাসীরা। এই মুহূর্তে মালয়েশিয়ার অবস্থানরত প্রবাসী ভাইদের অনেক সমস্যা আছে। এর মধ্যে মেজর যে সমস্যাগুলো আছে সেগুলো হলো এখনও অবৈধ সংখ্যা প্রচুর পরিমাণ, এদেরকে একটা বৈধকরণের সহজ নিয়ম দেওয়ার। অনেকেই বলবেন যে বৈধতার অনেক সুযোগ দিয়েছিল অনেকবার, এখনও কেন সুযোগ হয় নাই? যেই জটিল কঠিন নিয়মে সুযোগ পেয়েছিল, এই নিয়মে আসলে সকলেই এক মানে ভিসা করার ভালো একটা কোম্পানিতে অনেকেই করতে পারেন নাই, এখন অনেকেই আছে। নতুন কলিংয়ে এসেছে, ঠিকমতো কাজ পায়নি, ফলশ্রুতিতে সেখান থেকে চলে আসতে হয়েছে, লাড়ি হইতে হয়েছে, ইচ্ছায় অনিচ্ছায়। এরকম সংখ্যাও আছে অনেক, তারাও এখন অবৈধ, তাদেরও বৈধতা হওয়া দরকার। চলছে চিরুনি অভিযান, কুয়ালালামপুর সহ আশেপাশে বিভিন্ন স্থানে চলছে চিরুনি অভিযান, ধরা পড়ছে অনেক বাংলাদেশি। তো এই সময় যদি অবৈধ সংখ্যা এত বেশি থাকে, তাহলে বাংলাদেশি যারা আছে এখানে হাজার হাজার, তাদের ফ্যামিলি একেবারেই পথে বসে যাবে। সেজন্য সহজ নিয়মে একটা বৈধতার দরকার। দ্বিতীয়ত যেটা আছে, অনেক প্রবাসী দাবি করেছেন যে পাসপোর্ট হয়রানি, পাসপোর্ট করতে দিলে দুই মাস, তিন মাস, চার মাস লাগে। এই যে যে অবৈধ আছে, বৈধতা করতে পারে নাই, অবৈধ থেকে বৈধ হতে পারে নাই, এর অন্যতম একটা কারণ কিন্তু এই পাসপোর্ট। সঠিক সময়ে পাসপোর্ট না পাওয়ার কারণে এই দুঃখ বা এই কষ্ট, এই জন্যই প্রবাসীরা অনেকেই আছেন যে পাসপোর্টের কারণেই তারা বৈধতা হতে পারে নাই। সেজন্য গত সরকারের আমলে, শেখ হাসিনার আমলে পাসপোর্টের যেই একটা হয়রানি ছিল, বর্তমান অনেক কিছু সংস্কার হচ্ছে, এই এটা যেন খুব দ্রুতই একটা সংস্কার করা হয়। প্রবাসীদের পাসপোর্ট হতে এত দেরি লাগবে কেন? এখান থেকে স্ক্যান করার সঙ্গে সঙ্গে এটা সিস্টেমে চলে যায় বাংলাদেশে, বাংলাদেশ থেকে দ্রুত প্রিন্ট করে এক সপ্তাহের মধ্যে ইচ্ছা করলে দিতে পারে। যদি বলে যে আমাদের জনবল কম আছে, মেশিন সমস্যা, অমুক সমস্যা, তো জনবল বাড়াক, মেশিন বাড়াক, তো এক সপ্তাহের মধ্যে সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে যেন পাসপোর্ট পায়, এটা নিশ্চিত করতে পারবে। ইচ্ছা করলেই করা সম্ভব। এই পাসপোর্ট সমস্যা সমাধান, অতি দ্রুত পাসপোর্ট পাওয়ার একটা যেন সিস্টেম, একটা যেন পদ্ধতি আবিষ্কার করে। ইতিমধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস প্রবাসীদের স্বার্থে দ্রুত পাসপোর্ট করার একটা অঙ্গীকার দিয়েছেন, এটা যেন খুব দ্রুত বাস্তবায়ন করা হয়। সারা বিশ্বে যতগুলো প্রবাসী আছে তার মধ্যে সবচেয়ে বেশি যে সমস্ত দেশে আছে, সবচেয়ে বেশি রেমিটেন্স যে দেশ থেকে পাঠানো হয়, সেরা পাঁচটি দেশের মধ্যে অন্যতম একটি মালয়েশিয়া। তো মালয়েশিয়াতেই লক্ষ লক্ষ প্রবাসীরা আছে যারা প্রতি মাসে লক্ষ লক্ষ কোটি কোটি ডলার পাঠাচ্ছে। এদের স্বার্থে যেন খুব সুন্দরভাবে এক সপ্তাহ বা সর্বোচ্চ দুই সপ্তাহের মধ্যে যেন পাসপোর্ট হাতে পায় এমন একটা সিস্টেম যাতে চালু করে, এটা সমস্ত প্রবাসীদের আকুল আবেদন। দ্বিতীয় আর একটা আবেদন আছে যে আমরা যে কোনো কারণে, বিভিন্ন কারণেই হোক, ফ্যামিলির কারণে হোক বা যে কোনো কারণে দেশে বছরে একবার, দুইবার, তিনবারও অনেকের যাওয়া লাগতে পারে। অথচ আমাদের ভিসার স্ট্যাটাস সিঙ্গেল এন্ট্রি। ইন্দোনেশিয়ারা আমাদের একই সাথে কাজ করে, একই সমান লেভি দেয়, সবই একই, মাল্টিপল এন্ট্রি পায় তারা। ইন্ডিয়ারা আমাদের সাথে একই সাথে কাজ করে, একই ফি দেয়, এরপরেও তারা মাল্টিপল এন্ট্রি পায়। তো বাংলাদেশিরা কেন সিঙ্গেল এন্ট্রি পায়? একবার আমরা দেশ থেকে ঘুরে আসলাম, পরের বার আমার অসুস্থতার কারণে হোক বা কোনো কারণেই হোক যদি যাওয়া লাগে, শুধু সেক্ষেত্রে রি এন্ট্রি উঠাতে হয়। আবার যে যে কোম্পানিতে কাজ করে সে মালিকের কাছে একদিন দুই দিন অনুরোধ করতে হয়, এরপরে টাকা দিতে হয়। আবার অনেকে এজেন্টের নামে ভিসা, তাদের তো তিন চারশো পাঁচশো রিঙ্গিতের নিচে রি এন্ট্রি লাগানো সম্ভব হয় না। সেজন্য উপদেষ্টা সাহেব ডক্টর আসিফ নজরুলকে আমরা সকলেই অনুরোধ করব যেন এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করে। আগামীকালকে বিকাল পাঁচটায় বাংলাদেশ হাই কমিশনের যেই গণশুনানি আছে, যারা যারা উপস্থিত থাকবেন এদের মধ্যে থেকেও যদি কারো কাছে কোনো কিছু জিজ্ঞাসা করা হয় তাহলেও আপনারা এই তিনটি বিষয়গুলো গুরুত্বের সাথে উল্লেখ করবেন, যেন এই তিনটি উল্লেখ মানে বিষয়, আরও অনেক প্রবলেম আছে, এর মধ্য থেকে এই তিনটি। নাম্বার একটি হলো একটা সুন্দর সহজ উপায় একটা বৈধতা দেওয়ার, দুই হইল আমাদের যে পাসপোর্ট সমস্যা আছে, এই পাসপোর্ট সমস্যা খুব দ্রুত সমাধান বা কেউ রিনিউ করতে দিলে যেন এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যে পায়, এর একটা ব্যবস্থা করা। এবং আমাদের সমস্ত প্রবাসীদের যারা জেনারেল ওয়ার্কার আছে তারা যেন মাল্টিপল এন্ট্রি ভিসা পায়, এই বিষয়গুলো নিয়ে আপনারা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে শেয়ার করবেন এবং যার কাছে জিজ্ঞাসা করে সেই কথাগুলো বলবেন। এছাড়াও আরও অনেকগুলো কারণ আছে। মালয়েশিয়াতে এখন অবৈধদের সংখ্যা অনেক বেশি, যারা আছে তাদেরই কাজকর্ম পাওয়া যাচ্ছে না বা কাজ পাচ্ছে না, এরকম অনেক আছে। তো এদের সকলের কাজ নিশ্চিত না করে নতুন কলিংয়ে বা কলিং নিয়ে লাফালাফি, কলিং আসুক এটা তো আমাদের সমস্যা নাই, কিন্তু যারা অলরেডি মালয়েশিয়াতে আছে তাদের কাজ ঠিকঠাকভাবে কোম্পানিতে দেওয়ার পরে, বৈধতা দেওয়ার পরে এরপরে কলিং নিয়ে মাতামাতি করুক বা কলিং নিয়ে লাফালাফি করুক। কিন্তু যারা আছে এরাই তো মানে অনেকে অনেক সমস্যার মধ্যে আছে, কাজ নাই। সেজন্য প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করুন এবং প্রত্যেকে যার যার জায়গা থেকে এই সমস্ত বিষয়ে আলোচনা করুন। ধন্যবাদ সকলকে, দেখা হবে খুব দ্রুতই নতুন আরেকটা বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।